এটা হচ্ছে চিকেন মোমো। চিকেন মোমোটা যখন একবার বানাবেন, খেয়ে দেখবেন, তারপরে মনে হবে যে আমি বারবার এটা বানিয়ে খাই এবং পরিবেশন করি। এটা অসাধারণ খেতে। যদিও আমাদের বিকালে নাস্তা করতে হয়, তখন সেক্ষেত্রে বিভিন্ন রকমের নাস্তা তৈরি করতে হয়। তো একই রকমের নাস্তা আমাদের প্রতিদিন খেতে ভালো নাও লাগতে পারে। তো সেক্ষেত্রে আমি এক এক সময় এক একটা নাস্তা তৈরি করে বিকালে সবার সামনে পরিবেশন করি এবং ভালো লাগলে নিজেও খাই। আমি এটা মানে শুধু এটা না, যে কোনো নাস্তা বা যে কোনো খাবার এগুলো তৈরি করতে আমার কাছে অসাধারণ লাগে। যেহেতু সবাই খেয়ে খুব খুশি হয়, সবার খুশিটা দেখার জন্যই আমি এগুলা তৈরি করতে পছন্দ করি। আর সবার ভালো লাগাটাই আমার কাছে ভালো লাগে। তো পরিবারের সবাই খুব প্রশংসা করে, মাঝে মধ্যে খুশি হয়ে বকশিসও দিয়ে দেয়। হ্যাঁ, খুব ভালো লাগে। বকশিসের অ্যামাউন্টটা যাই হয়, মানে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু খুব ভালো লাগে যে এরা যে খুশিটা হয় খেয়ে দিয়ে। আবার অনেকে মানে বড় যারা আছে তারা বকশিসটা দেয়, আবার বিশেষ করে হাজব্যান্ড উনিও বকশিস দেয়, মানে খুব খুশি হয়, মানে আমাকে আরও উৎসাহিত করে যেন আমি তাদেরকে নাস্তাগুলো তৈরি করে সামনে মাঝে মধ্যে দিতে পারি বা করে দেই। তো যাই হোক, এরকম মাঝে মধ্যে কিছু না কিছু করে সামনে দেই আর আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তুমি এটা ধরো কেন? হ্যাঁ, যে এটা চিকেন মোমো, এটা ঘরে বানিয়ে যদি সস দেওয়া যায়, একটা সস আছে আপনার, এটা বেশ কিছু উপকরণ লাগে এটা বানাতে। তো আজকে আমি সব উপকরণই আছে, কিন্তু সময় পাইনি বানানোর জন্য। তার আগেই সবার খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ছে, তো সেজন্য আমি আর বানানোর সুযোগটা পাই নাই বা সময়টা পাই নাই। তাড়াতাড়ি ওদের সামনে নিয়ে আসলাম এটা দেওয়ার জন্য।
এটা অসাধারণ খেতে, খুবই স্বাস্থ্যকর একটা খাবার চিকেন মোমো। এগুলো যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই তখন দেখা যায় 5-6 পিস দিয়ে 200-250 টাকা বিল ওনারা করে দেয়। তো তার চেয়ে ভালো যদি আমি ঘরে যদি বানিয়ে সবার সামনে দিতে পারি, তো সমস্যা কোথায়? সময়ও বাঁচলো, স্বাস্থ্যকর খাবারটাও পেলাম, আবার সাশ্রয়ীও হইল। সব মিলিয়েই পজিটিভ। তা আমি সেজন্যই বেশিরভাগ খাবারগুলোই আমি ঘরে তৈরি করে থাকি, কারণ বাচ্চাদের বা নিজেদের বা পরিবারের যারা আছে স্বাস্থ্যসম্মত খাবারটা সামনে দেওয়াটাই বড় কথা। তো সেজন্য আমি খুব আগ্রহ সহকারে আমি এটা ঘরে তৈরি করে থাকি। সব রকমের নাস্তার আইটেম যত রকমের যা আছে মাঝে মধ্যে আমি করে থাকি। যদিও আমার একটু কষ্ট হয়ে যায়, তারপরও এটা আমার করতে ভালো লাগে। এক, সবাই মিলে পছন্দ করে, দ্বিতীয় এটা স্বাস্থ্যসম্মত, কোনো সমস্যা হয় না। তো সব মিলিয়ে এটা মানে ঘরোয়াভাবে তৈরি করা সবচেয়ে উত্তম।